প্রায় সাড়ে এগারো কোটি নাগরিকের প্যান কার্ড বাতিল করল কেন্দ্র। আপনারটা এর মধ্যে নেই তো? সময় মতো আধার কার্ড সংযোগ হয়নি, যার জেরে দেশজুড়ে প্রায় সাড়ে এগারো কোটি নাগরিকের প্যান কার্ড বাতিল করা হয়েছে। এক আরটিআইয়ের জবাবে এই তথ্য জানালো আয়কর বিভাগ, জানিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। গত তিরিশে জুন ছিল আধার কার্ড এবং প্যান কার্ডের সংযুক্তিকরণের শেষ দিন, যদি সেটাও নির্খরচায় হচ্ছিল না। আধার ও প্যানের সংযুক্তিকরণের জন্য মোটা টাকা খসাতে হচ্ছিল আম নাগরিককে। এরই মধ্যে শোনা যায় সংযুক্তিকরণের মেয়াদ বাড়াতে চলেছে আয়কর বিভাগ, কিন্তু শেষমেশ তেমনটা হয়নি। তথ্যের অধিকার কর্মী চন্দ্রশেখর গৌড়ের করা একটি প্রশ্নের জবাবে আয়কর বিভাগ জানালো, সময়সীমা পেরোনোর পর প্রায় বারো কোটি প্যান কার্ডের আধার সংযোগ হয়নি। এর মধ্যে সাড়ে এগারো কোটির প্যান কার্ডকে বাতিল করা হয়েছে। আয়কর বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী দেশে মোট সত্তর কোটি চব্বিশ লক্ষ নাগরিকের প্যান কার্ড ছিল, তবে আধারের সঙ্গে সংযোগ করা হয়েছে সাতান্ন কোটি পঁচিশ লক্ষ প্যান কার্ড। আয়কর বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার সতেরো সালের পয়লা জুলাই থেকে যেসব প্যান কার্ড করা হয়েছে সেখানে শুরু থেকেই আধার নম্বর জানানো বাধ্যতামূলক ছিল। তার আগের তৈরি প্যান কার্ডের মধ্যে সেগুলিতে আধার সংযোগ হয়নি, সেগুলি বাতিল হয়েছে। অর্থাৎ আপনার প্যানের সঙ্গে যদি আধার সংযোগ না হয়ে থাকে তাহলে আপনার প্যান কার্ডটিও বাতিল হতে পারে। যদিও ওই প্যান কার্ড পুনরায় চালু করা যাবে, সেজন্য এক হাজার টাকা জরিমানা দিতে হবে। প্রশ্ন উঠেছে, নতুন প্যান কার্ড বানাতে যেখানে জিএসটি ছাড়া একানব্বই টাকা খরচা হয়, সেখানে প্যান কার্ড পুনরায় চালু করতে খরচ এত বেশি কেন? প্রশ্ন আরও রয়েছে, যেসব নাগরিকের প্যান কার্ড বাতিল হবে তারা আয়কর কিভাবে দেবেন? আপনার কি মনে হয় সরকারের তরফ থেকে এই পদক্ষেপটা কি সঠিক নেওয়া হয়েছে নাকি নেওয়া হয়নি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।